আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome. তো বন্ধুরা বিকাশ একাউন্ট কার নামে খোলা রয়েছে সেটা কিভাবে বের করবেন? দেখা যায় কি অনেক সময় আপনার নিজের বিকাশ একাউন্ট কার নামে রেজিস্ট্রেশন করা রয়েছে সেটা ভুলে যান। তো বন্ধুরা এবং অন্য কারো বিকাশ একাউন্ট কিভাবে চেক করবেন যে কার এনআইডি কার্ড দিয়ে বিকাশ একাউন্টটা খোলা রয়েছে। তো বন্ধুরা সর্বপ্রথম আমি আপনাদেরকে যেটা বলবো, দুইটা সিস্টেমে আমি দেখাবো যে আসলে বিকাশ একাউন্ট কার নামে রয়েছে। তো বন্ধুরা সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাই যে একটা সিস্টেম হচ্ছে আপনার নিজের বিকাশ অ্যাকাউন্টটা কিভাবে দেখবেন। সেটা করার জন্য বিকাশ অ্যাপে চলে আসবেন। আসার পরে বন্ধুরা এখানে দেখুন এই যে বিকাশের যে আইকনটা আছে, এই যে আইকন রয়েছে, এই আইকনের এখানে ট্যাপ করে দিবেন, এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার পরে বন্ধুরা তারপর এখান থেকে দেখুন এখানে লেখা রয়েছে আপনার স্টেটমেন্ট, এই যে স্টেটমেন্ট লেখা রয়েছে আপনারা কি করবেন নর্মালি এখানে ট্যাপ করে দিবেন। এখানে আমি ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পরে আপনাদের কাছে ইন্টারফেস ঠিকভাবে চলে আসবে। আসার পরে এখান থেকে কি করতে হবে, এখানে দেখুন এই যে স্টেটমেন্ট রিকোয়েস্ট সময়, এখানে কি করবেন আপনারা ট্যাপ করে দিবেন। এখানে আমি ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পরে বন্ধুরা এখান থেকে নিচের দিকে চলে আসবেন। দেখুন নিচের দিকে এখানে লেখা আছে নূতন, অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন আপনারা নূতন স্টেটমেন্ট রিকোয়েস্ট। আপনারা কি করবেন এখানে ট্যাপ করে দিবেন। এখানে আমি ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পর দুইটা অপশন এখানে চলে আসছে। দুইটা অপশন আপনারা কি করবেন নর্মালি এখানে যে উপরে যে অপশনটা আছে এখানে আপনারা ট্যাপ করে দিবেন। এখানে আমি ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পরে তারপর বন্ধুরা কি করতে হবে, এখান থেকে আপনি দেখুন এখানে তিরিশ দিন সিলেক্ট করা রয়েছে। আপনি চাইলে এগুলো চেঞ্জ করতে পারেন, চেঞ্জ না করলেও হবে। তারপর যেটা করবেন এখানে কনফার্ম, দেখুন এই যে নিচে কনফার্ম লেখা রয়েছে, কনফার্মের এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে তারপর নিচে ডান দিকে কনফার্ম লেখা রয়েছে, কনফার্ম করুন, এখানে কনফার্মে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে তারপর এখান থেকে স্টেটমেন্ট রিকোয়েস্ট, এখানে যে হোমে ফিরে আসবেন। আসার পরে দেখুন ওখানে নোটিফিকেশন চলে আসে, এই যে নোটিফিকেশন এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পরে লেখা রয়েছে স্টেটমেন্ট, দেখুন এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে উপরে দেখুন এই যে ডাউনলোড যে অপশনটা চলে আসছে, এখানে যে এই ডাউনলোড, এখানে ট্যাপ করতে হবে। এখানে আমি ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পরে বন্ধুরা একটু লোডিং নেবেন। এরপরে এখানে কি করতে হবে, আপনার কাঙ্ক্ষিত যে বিকাশ নাম্বারটা রয়েছে সেই বিকাশ নাম্বারটা কি করতে হবে এখানে নর্মালি আপনাকে দিয়ে দিতে হবে। তো বন্ধুরা আমি এখানে আমার নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে কি করতে হবে, দেখুন এই যে ওপেন লেখা রয়েছে, এই কি করবেন ওপেনের এখানে আপনারা ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পরে বন্ধুরা আমি যদি এখান থেকে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে দেখুন অবশ্যই আপনারা এখান থেকে দেখতে পাবেন। এখানে আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখুন এখানে যে বিকাশ অ্যাকাউন্টটা কার নামে খোলা রয়েছে সেটা অবশ্যই দেখাচ্ছে এখানে নাম্বার সহকারে। দেখুন এখানে এই যে নামটা রয়েছে এম এস টি রাবে, এই নামে খোলা রয়েছে। তো বন্ধুরা এখন অন্য একজনের বিকাশ নাম্বার কার এনআইডি কার্ড দিয়ে খোলা রয়েছে সেটা কিভাবে চেক করবেন? তো বন্ধুরা তার জন্য এখান থেকে আমরা বেরিয়ে আসলাম। এখান থেকে বেরিয়ে আসার পরে তারপর যেটা করতে হবে আপনাদেরকে সেলফিনে ঢুকতে হবে। দেখুন এখানে আমি সেলফিনে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পরে এখানে আপনাদের কাঙ্ক্ষিত মোবাইল নাম্বারটা এবং এখানে পিনটা দিবেন। পিনটা দিয়ে এখান থেকে কি করতে হবে, লগ ইন করতে হবে। আমি পিন নাম্বারটা দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা পিন নাম্বারটা দেওয়ার পরে এখানে লগ ইনে ট্যাপ করবেন। আমি লগ ইনে ট্যাপ করে দিলাম। লগ ইনে ট্যাপ করার পরে আপনাদের কাছে ইন্টারফেসটা ঠিকভাবে চলে আসবে। আসার পরে এখানে দেখুন ফান্ড ট্রান্সফার নামে যে অপশনটা রয়েছে এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এখান থেকে দেখুন লেখা রয়েছে বিকাশ, এই যে বিকাশ এখানে ট্যাপ করবেন। বিকাশ এখানে আমি ট্যাপ করলাম। করার পরে এখানে যে কাঙ্ক্ষিত বিকাশ নাম্বারটা, যে নাম্বারটা আপনি চেক করতে চান সেই নাম্বারটা অবশ্যই কি করতে হবে এখানে আপনাকে দিয়ে নিতে হবে। দেখুন এখানে আমি নাম্বারটা দিয়ে নিছি। দেওয়ার পরে এখানে কি করবেন আপনারা, নেক্সট যে অপশন লেখা রয়েছে নেক্সট এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পরে বন্ধুরা দেখুন এখানে এর আগে যে আসলে যেভাবে চেক করে দেখাইছিলাম, দেখুন এখানেও এই নাম্বারটা এম এস টি রাবিয়া নামে খোলা রয়েছে। তো বন্ধুরা খুব সহজেই আপনারা দেখা যায় কি বিকাশ নাম্বার চেক করে বের করতে পারেন। তো বন্ধুরা আশা করি ভিডিও ভালো লাগছে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ।